এভাবেই প্রতিনিয়ত ঠকে যাচ্ছে ভালো মানুষগুলো তো আপনারা সবাই আমাদের এই সতর্ক থাকুন সব সময় চোখ কান খোলা রাখুন এবং না বলতে শিখুন আরে অনেকদিন পর মনের মতো একটা গাড়ি খুঁজতেছিলাম পেয়ে গেলাম মনে হচ্ছে ওয়াও গাড়িটা তো খুবই সুন্দর চমৎকার আমার সঙ্গে আসলে এই গাড়িটা যাবে মনে হয় আচ্ছা দেখি নাম্বার আছে কিনা হ্যাঁ কথা বলে দেখা যেতে পারে আচ্ছা ঠিক আছে আমি একটু কথা বলি হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া এই যে একটা গাড়ির ইয়ে বিজ্ঞাপন দিচ্ছেন জি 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 হ্যাঁ আমি খুব ইন্টারেস্টেড এই গাড়িটার বিষয়ে ও দেখাতে পারবেন গাড়িটা আমি অবশ্যই কোথায় আছেন আপনি কাইন্ডলি একটু বলবেন আমি ফ্রি ছিলাম আপনি যদি একটু সময় দিতেন তাহলে আপনার সঙ্গে একটু মিট করে এই গাড়িটা আসলে আমার খুব পছন্দের একটা গাড়ি তো আপনি চাইলে দেখাতে পারেন সময় দিয়ে তাহলে আমি আপনার সঙ্গে মিট যাবে আমি এখনই পারবো আমি আপনি একটা কাজ করে আপনি পার্কের এখানে আসেন আমি আপনার এখান থেকে দেখাই জি জি কি দুস্ত আজকে খাওয়াবে নাকি

এখন বিষয়টা হচ্ছে তুমি দেখো পোলা পানের কিছু খাওয়াতে হয় আহ তুই তো ভাই সেটা করলি না আগের আগেরবার একটা বড় দান তোরে আমরা দিলাম

हेलो भैया अस्सलाम वालेकुम जी भैया आपनी कोठे আছেন আমি কি তো পার্কের এখানে আসছে জি भैया जी भैया <laughs> आपनी कालले आसेना জি জামা অপকে করছে জি ভাজি জি আসেন জি भैया आप ही कोठे আছেন জি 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 ভাই একটু তাত রাফলি একটু ভালো হয় আর কি জি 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 भैया ओके भैया जी जी जी

জন্য সেখানে টাকা পয়সা কিছু লাগবে বুঝতে পারছি এই দোস্ত দেখ না একটু ভালো করে দেখ আর কেমন কি হলে নেওয়া যায় গাড়িতে কোনো সমস্যা নেই আর আমি আমার এই নতুন কিনতে গেলে আপনি আর আড়াই লক্ষ টাকা এখন দাম নিউ। আচ্ছা তো জেঠু আমার কাগজপত্র সব ওকে ঠিক করে আছে সবকারীর কাগজ হ্যাঁ আমি আপনার কাছে মানে একদম ডেটা আমি বই হলে আন পাবো আচ্ছা ঠিক আছে দেখছি আমার এই যে আছে আমার সার্কেল আসছে তো আমার তো গাড়ি পছন্দ হয়েছে বুঝছেন তো এখন আপনার পেপারসটা তো দেখি তো ওটা দেন আমি একটু দেখি হ্যাঁ আর আমাদের ফ্রেন্ড সার্কেল আসছে ওরা একটু দেখো বুঝুক হ্যাঁ

হ্যালো ভাইয়া হ্যালো ভাইয়া উনার তো নাম্বার তো বন্ধ পাচ্ছি ভাইয়া একটু আপনার একটু ফোন দিবেন ভাইয়া ভাই আমরা তো ওইভাবে চিনি না উনি আমাদের পরিচিত এমনি একটা সামনাসামনি দেখা হয় কথা হয় এই বাইকটা বললো তো একটু চলে দেখি ভাই এটা কোনো কথা ভাই আপনারা আসলেন একসঙ্গে এখন বলতেছেন যে চিনি না জানি না হ্যাঁ আমরা চিনি না আমরা চিনি না আমরা তো আর ওইভাবে চিনি না জাস্ট আমাদের পরিচিত বললো যে চলো একটা বাইক কিনবে বাইক কিনতে তাই ওনার সাথে যাচ্ছে আপনাদের বাসা কোথায় আমাদের বাসা এখানে বাসা এখানে

সে এক চরম বাটপারির খপ করে পড়েছে তো আপনারা বিষয়টা নিয়ে সবাই সজাগ থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম